গ্রামবাসীর দ্বারা আক্রান্ত দেওয়ান দিঘি থানার এএসআই তরুণ লেট। মুর্শিদাবাদ থেকে আগত ছয়জন পুরুষ পূর্ব বর্ধমানের দেওয়ান দিঘি থানার অন্তর্গত আলমপুর গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকতো। তাদের পেশা ছিল গ্রামে গঞ্জে ফেরি করা। বেশ কয়েকদিন ধরে আশেপাশে গ্রামে চুরি যায়, ফলে আলমপুর গ্রামবাসীদের এই ছয় জনের প্রতি সন্দেহ হয়। কার্যত গতকাল বৃহস্পতিবার রাতে বারোটা নাগাদ ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামে এক জায়গায় জড়ো হয়। এরপরে গ্রামবাসীরা তাদের আটকে বেধড়ক মারধর ও লাঠিপেটা করে। খবর যায় দেওয়ানদিঘি থানায়। সে মোতাবেক এএসআই তরুণ লেট অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের আটকাতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় পড়ে পুলিশদের মারধর করে গ্রামবাসীরা। এর মধ্যে এএসআই তরুণ লেট গুরুতর জখম হন। তিনি এই মুহূর্তে বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আলমপুর গ্রামে। এই ঘটনায় আঠারো জন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ। পাশাপাশি এই ঘটনায় গ্রামের পুরুষরা ঘর ছাড়া, আজ তাদের বর্ধমান আদালতে তোলা হয়েছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
ছিলাম, আমি বলতে পারবো না এসব, আমার কেউ বেরোই নাই কিছুই না, তাও কি জানবো।
হ্যাঁ, কি শুনতে পেয়েছে? কি শুনেছেন?
হ্যাঁ, কি শুনেছি?
কি শুনেছেন?
ওই যে সবাই যা শুনছে তাই শুনছি।
কি শুনেছেন সেটা?
হুম,
হুম, ঘটেছিল গ্রামে?
ওই তো গ্রামে চোর চোর করছিল,
হুম, তারপরে
দিয়ে ওই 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 পাড়াটাই হয়েছে। আমরা এতটা ঘটনাটা জানবো না শোনা, কিন্তু ওই পাড়াটাই হয়েছে।
এই গ্রামে লোক নেই কেন?
হ্যাঁ,
এই গ্রামে লোক দেখতে পাচ্ছি না কেন?
হুম,
অনেক জায়গায় দেখছি চাবি তালা লাগানো বাড়িতে।
হতেও পারে, ও ভয়ে পালাচ্ছে, পুলিশ জনটা আসছে।
কি নাম দিদি আপনার?
হুম,
দিদি আপনার নাম
আমার নাম শুনে কি হবে শোনা।
কেন?
গ্রামে কালকে রাত্রিবেলায় যে উম, একজনের বাড়িতে ঢুকেছিল চোর, চোর ঢুকেছিল, চোর ঢুকেছিল, দিয়ে চোর ঢুকে তারপরে গ্রামের লোকরা হাল্লা করে ধরে পুলিশ এসে আবার নিয়ে গিয়েছে।
কে কে ঢুকে দিয়ে তারপরে মারধর করেছে চোরদের?
বলতে পারবো না, আমরা দেখিনি।
গ্রামে পুলিশ আছে?
হ্যাঁ, গ্রামে ক্যাম্প বসেছে।
গ্রামে ক্যাম্প বসেছে। এই গ্রামটার নাম কি?
আলমপুর।
আপনার নাম?
জাহানারা বেগম, এই গ্রাম বাসিন্দা।
এই গ্রামের বাসিন্দা? এই বাড়িতে সব নেই কেন সবাই?
এই আতঙ্ক, একটা আতঙ্কের জন্য।
শুনলাম নাকি পুলিশকে মারধর করেছে এই ধরনের।
আমরা তো বউ মানুষ, দেখি নাই, আসি নাই।
গোটা গ্রাম ফাঁকা।
কে বাড়িতে বাড়িতে গেছি কি আমি? আমি তো আপনার সামান্য।
এইগুলো দেখছি সব দোকানপাট বন্ধ কেন?
হুম, দোকানপাট বন্ধ কেন? ওই আতঙ্ক, আতঙ্কতে চলে গেছে। যারা হাল্লা করেছে তারাও গেছে, আর যারা করে নাই নিরহ মানুষরাও চলে গেছে ভয়ে, ভয়ে চলে গেছে।
ভয়ে মানে।